আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ছয় মে দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি ইশরাত জেইন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে ধূলিঝড়ে ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা, দেখা গেল বিরল দৃশ্য। ভিজিট ভিসায় সৌদি গিয়ে হজ পালনের চেষ্টা, অন্তত বিয়াল্লিশ জন গ্রেফতার। বাংলাদেশি নারী শ্রমিকদের বৈধ করছে সৌদি, সফর শেষে জানালেন আসিফ নজরুল। সৌদি আরবে বন্ধ হচ্ছে সরকারি স্কুলের সোশ্যাল অ্যাকাউন্ট, ঘোষণা দিল সরকার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরব, কুয়েত ও জর্ডান ভয়াবহ ধূলিঝড় ও আকস্মিক বন্যার কবলে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এসব অঞ্চলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বিমানবন্দর, বন্দর ও সড়ক পথে জারি হয়েছে সতর্কতা। দিনের আলোয় নেমে এসেছে রাতের অন্ধকার। সৌদির আল কাসিম প্রদেশে দেখা গেছে বিরল এক দৃশ্য, ধুলোর প্রাচীর। বিশাল আকৃতির ধূলিঝড় দ্রুত গতিতে অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে, যার ফলে হঠাৎ করেই দৃশ্যমানতা প্রায় শূন্যে নেমে আসে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে দিনে দুপুরে চারপাশে নেমে আসে রাতের মতো অন্ধকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায় বিশাল ধুলোর ঢেউ এগিয়ে আসছে কোনো প্রলয়ের মতো। আবহাওয়াবিদ ডক্টর আবদুল্লাহ আল মিসনাদ জানিয়েছে, এই ধূলিঝড়গুলো দুই হাজার মিটার উচ্চতায় পৌঁছাতে পারে এবং ঘন্টায় একশো কিলোমিটার গতিতে ধাবিত হয়। সরকারি কর্তৃপক্ষ বাসিন্দাদের ঘরে অবস্থান করতে, খোলা জায়গা এড়াতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। এদিকে কুয়েতে তীব্র ধূলিঝড়ের কারণে বেশ কয়েকটি বিমানবন্দর ও নৌবন্দর কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। ঘন্টায় একশো কিলোমিটার বেগে ঝড়ো বাতাসের কারণে ঘন ধুলোর সৃষ্টি হয়, ফলে অনেক এলাকায় দৃশ্যমানতা সম্পূর্ণভাবে বিলীন হয়ে যায়। মিশর থেকে আসা দুটি ফ্লাইটকে ঘুরিয়ে দিতে হয়েছে সৌদি আরবের দাম্মামে।
إن شاء الله. اللهم اجعلها رياح ولا تجعلها ريح، لا إله إلا الله.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে হজের নিয়ম লঙ্ঘন করায় অন্তত বিয়াল্লিশ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। তারা মূলত ভ্রমণ ভিসায় সৌদি গেছেন। হজ যাত্রীদের স্বাস্থ্য, নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে চলমান অভিযানের অংশ হিসেবে মক্কায় তাদের গ্রেফতার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হজের যথাযথ অনুমোদন ছাড়াই এসব ব্যক্তি মক্কা শহরে প্রবেশ করেন। কর্তৃপক্ষ এরই মধ্যে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা শুরু করেছে। তাছাড়া এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অনুমোদনহীনভাবে হজ করার চেষ্টা বা এমন কাজে সহায়তা করলেই কঠোর শাস্তির মুখে পড়তে হবে। এই নির্দেশনা কার্যকর থাকছে জিলকদের প্রথম দিন থেকে জিলহজের চোদ্দ তারিখ পর্যন্ত। নতুন বিধান অনুযায়ী অনুমতিপত্র ছাড়া হজ পালনের চেষ্টা করলে সর্বোচ্চ বিশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হবে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ছয় লাখ চুয়াল্লিশ হাজার টাকা। সোমবার দেয়া অপর এক ঘোষণায় সৌদি জানিয়েছে, কারো জন্য ভিজিট ভিসা নিয়ে সেই ব্যক্তি যদি অনুমতি ছাড়া হজ পালন করে কিংবা হজ করার চেষ্টা করে, তাহলে ওই আবেদনকারীকে সর্বোচ্চ এক লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার মুখে পড়তে হবে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধভাবে প্রবেশকারী বা মেয়াদ উত্তীর্ণ ভিসাধারী যারা হজ করার চেষ্টা করবেন তাদের গ্রেফতার করে সৌদি আরব থেকে বহিষ্কার করা হবে। পাশাপাশি আগামী দশ বছরের জন্য দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব ও জর্ডানে অবস্থানরত অনিবন্ধিত বাংলাদেশি নারী শ্রমিকদের বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সৌদি আরব সফর শেষে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন তিনি। তিনি বলেন, পূর্বের সৌদি সফরে তিনি সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে অনিবন্ধিত বাংলাদেশি শ্রমিকদের বৈধতা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। আর এবারের সফরে জানতে পেরেছেন সৌদি ইতোমধ্যেই অনিবন্ধিত নারী শ্রমিকদের বৈধতা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। সাম্প্রতিক সফরে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়নের মন্ত্রণালয়ের উপমন্ত্রী ডক্টর আবদুল্লাহ এন আবুথনায়েনের সঙ্গে বৈঠক করেন আসিফ নজরুল। সৌদি আরবে অনুষ্ঠিত World Occupational Health and Safety কনফারেন্সে ফাঁকে তিনি জর্ডানের এক মন্ত্রীর সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে জর্ডানের পক্ষ থেকে জানানো হয়, ইচ্ছা প্রকাশ করলে সেখানকার অনিবন্ধিত বাংলাদেশি শ্রমিকরাও বৈধতা পেতে পারেন। তথ্য মতে দু হাজার চার থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সৌদি আরব প্রায় ছয় লাখ বাংলাদেশি নারী শ্রমিক নিয়োগ দিয়েছে। একই সময়ে জর্ডানে নিয়োগ পেয়েছেন দুই লাখ এগারো হাজার বাংলাদেশি নারী শ্রমিক। তবে এবার বাংলাদেশ সরকার জর্ডানে বাংলাদেশি পুরুষ শ্রমিক নিয়োগ বাড়ানোরও অনুরোধ জানিয়েছে।
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের শিক্ষা মন্ত্রণালয় দেশের সব সরকারি স্কুল, ইনস্টিটিউট ও শিক্ষা অফিস পরিচালিত সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট বন্ধের নির্দেশ দিয়েছে। শিক্ষাক্ষেত্রে তথ্য আদান প্রদানে একতা ও নির্ভরযোগ্যতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রী ইউসুফ বিন আবদুল্লাহ আল বেনিয়ান এই সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সব ধরনের শিক্ষা সম্পর্কিত সংবাদ, ঘোষণা ও আপডেট কেবলমাত্র আঞ্চলিক শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে প্রচার হবে। মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল ভুল তথ্য রোধ করা, প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা রক্ষা করা এবং যাচাইবিহীন বিষয়বস্তু ছড়িয়ে পড়া থেকে বিরত রাখা। এর আগে দেশের বিভিন্ন স্কুল ও শিক্ষা অফিস পৃথকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট পরিচালনা করত, যার মাধ্যমে তারা অভিভাবক, শিক্ষার্থী ও কর্মীদের সঙ্গে তথ্য শেয়ার করত। তবে এসব বিকেন্দ্রীভূত অ্যাকাউন্টের কারণে অনেক সময় বার্তায় অসামঞ্জস্যতা এবং পর্যবেক্ষণে জটিলতা তৈরি হতো। নতুন নির্দেশনার আওতায় সকল শিক্ষা প্রতিষ্ঠানকে তাদের নিজস্ব অ্যাকাউন্ট বন্ধ করে সংশ্লিষ্ট আঞ্চলিক শিক্ষা দফতরের অফিসিয়াল অ্যাকাউন্ট অনুসরণ করার জন্য শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাতে বলা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ধূলিঝড়ে ব্যাহত স্বাভাবিক জীবনযাত্রা, দেখা গেল বিরল দৃশ্য। ভিজিট ভিসায় সৌদি গিয়ে হজ পালনের চেষ্টা, অন্তত বিয়াল্লিশ জন গ্রেফতার। বাংলাদেশি নারী শ্রমিকদের বৈধ করছে সৌদি, সফর শেষে জানালেন আসিফ নজরুল। সৌদি আরবে বন্ধ হচ্ছে সরকারি স্কুলের সোশ্যাল অ্যাকাউন্ট, ঘোষণা দিল সরকার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জারিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।